আমার চেয়ারের সাথে এখানে কোনো দোকানের চেয়ারের সাথে মিলবে না। আমার যে ফ্যাব্রিক্স দেখছেন না, এই ফ্যাব্রিক্সের সাথে কোনো দোকানের এখানে আশেপাশে একেবারে 10 নম্বর থেকে আরম্ভ করে একেবারে আগারগাঁও পর্যন্ত কোনো শোরুমের সাথে মিলাতে পারবেন না।
ওকে, হ্যাঁ, আচ্ছা, মিলবে না।
কারণ আমরা না আমরা একটু কোয়ালিটি মাল বিক্রি করি।
বাহ,
এই যে একটা চেয়ার আছে, এটা শেলের চেয়ার, বুঝছেন?
সেলের চেয়ার, ওকে,
এটা আপনি এগুলো লং টাইম ইউজ করতে পারবে, 2 4 10 20 বছরে কিছু হবে না।
ওয়াও,
আমার মনে হয় যে এটা ইউজ করে তার লাইফ চলে যাবে, কিন্তু কিছু হবে না।
তাই?
আমার হচ্ছে ব্যবসাটাই হচ্ছে যে আপনার office chair, office table, office rack, office sofa, chest drawer, office আলমিরা, বুঝছেন, বুক শেলফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা অফিস সাজাতে যা যা লাগবে আপনার এসএ ফার্নিচারে আসলে সব পেয়ে যাবে একসাথে।
জি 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 জি। এই যে একটা চেয়ার আছে, এটাও 13,500 টাকা, বুঝছেন?
অসংখ্য চেয়ার, 13,500।
জি জি। আমার চেয়ারের সাথে চাকা, পায়া, হাইড্রোলিক মেশিন অন্য কোনো দোকানে মালের সাথে মিলবে না। এগুলো অনেক হাই কোয়ালিটি মাল, বুঝছেন?
হাই কোয়ালিটির অবশ্যই ভাই, এগুলি সব চায়না থেকে আমদানি করা, তাই তো ভাই?
হ্যাঁ, আমি তো 2 বছর ওয়ারেন্টি দিই, তারপরও যদি কাস্টমার মনে করে 2 বছর না, এরপরও ধরো যদি কোনো ধরনের কোনো প্রবলেম মনে করে আমাকে জানাবে, আমি সব করে দেবো, 10 পয়সা লাগবে না।
হ্যাঁ, বাহ বাহ। চেয়ারের তো নষ্টই হয় হচ্ছে কি হাইড্রোলিক আর হচ্ছে কি মেশিন, সেটা কোত্থেকে কি করতেছে?
জি জি। তানভীর ভাই, আমার যে হাইড্রোলিকটা আছে এটা আমি চায়না থেকে নিজে যে অর্ডার দিয়ে নিয়ে আসি।
জি, আচ্ছা, 1 কেজি 30 গ্রামের, বাহ, ওয়াও।
এটা 1 কেজি 30 গ্রাম। জি জি, এটা 1 কেজি 30 গ্রাম। এটা অনেক হেভি হাইড্রোলিক। আমার প্রত্যেকটা হাইড্রোলিকে যে আমার এসএ ফার্নিচার লোগো দেওয়া আছে।
আচ্ছা, মানে প্রত্যেকটা জিনিস আপনার লোগোও থাকবে।
জি জি জি, মেশিনও এসএ ফার্নিচার লোগো দেওয়া আছে, বুঝছেন?
আরে বাহ, that means হচ্ছে
এটা হইলো 2.5 দিয়ে তৈরি করা।
ওকে, হ্যাঁ
অনেকে এই মেশিনটা আনে, কেউ 1.5 দিয়ে আনে, কেউ আপনার 2.0 দিয়ে আনে, 2.5 দিয়ে কেউ আনে না সাধারণত, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমি চায়না থেকে, আমি এই কোম্পানির সোল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে, বুঝছেন? এই চেয়ার যে কোম্পানি আছে না, আমার যে কোম্পানির সোল ডিস্ট্রিবিউটর, এই মেশিন যখন সমস্যা হবে তখন কোম্পানি আমাকে ফ্রি দিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মেশিন তাহলে, হ্যাঁ
এই হাইড্রোলিক যখন সমস্যা হবে, আমি যদি বলি যে আমার 5টা হাইড্রোলিক সমস্যা হয়েছে, 5টা হাইড্রোলিক পরে নেক্সট কন্টেইনার সাথে পাঠিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি যদি কাস্টমারকে আমি যে সার্ভিস দিই, আমার কোনো সমস্যা নাই, বুঝছেন?
আচ্ছা, that means হচ্ছে কি আমি বলতে পারি মেশিন আর হাইড্রোলিকের মোটামুটি একটা ভালো গ্যারান্টি ওয়ারেন্টি আপনি দিতে পারবেন।
হ্যাঁ, আর সাধারণত আমার হাইড্রোলিক মেশিন নষ্ট হয় না।
আচ্ছা,
এটা একসাথে 2 লাখ পিস যখন মাল চলে আসে, হাইড্রোলিক 2 লাখ পিস মেশিন যখন চলে আসে, তখন দেখা যায় 2 লাখের ভিতরে একটা, দুইটা, সর্বোচ্চ 5টা।
হ্যাঁ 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 হ্যাঁ, কয়েকটা চেয়ার যদি একটু ডেমো দেখাইতেন যে কোনগুলি কিরকম প্রাইস, ইভেন একটু ঘুরে টুরে চেয়ারগুলি একটু যদি দেখাইতেন প্লিজ।
এটা হচ্ছে 1700, এটা 3500, এটা 4800, এটাও 4800, এটাও 4800, এটা 4000 টাকা, এটাও 4000 টাকা, এটা হলো 5000 টাকা, এটা 4800, এটাও 4800, এটা 5000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চেয়ারগুলো একটুখানি একটু ওচা নিচা করে একটু যদি দেখাইতেন। এই যে আপনি যে চেয়ারটাতে বসছেন এই চেয়ারটার কালারটাও খুব সুন্দর ভাই।
জি জি, এটা 5000 টাকা দাম।
5000 টাকা, বাহ, খুবই সুন্দর ভাই।
এটা হচ্ছে আপনার একদম 5800 টাকা। 6000-এর নিচে বিক্রি করি না, খালি একমাত্র ভিডিও কাস্টমারের জন্য 5800।
5800, বাহ, 5800 টাকা দর্শক এই চেয়ারটা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা চেয়ার।
এই যে একটা আছে, এটা 5200 টাকা দাম, এটা 4800।
ওকে,
আর আমার চেয়ারের ফেব্রিক্সের সাথে, বুঝছেন, এই ফেব্রিক্সের সাথে চেয়ারের কোয়ালিটির সাথে কোনো দোকানে চেয়ারের ফেব্রিক্স মিলবে না।
হ্যাঁ, মিলবে না চেয়ারের প্লিজ।
এই যে এদিকে আসেন দেখাই যে এটা একদম 5500, বুঝছেন?
একদম 5500 বা 6000 টাকা।
হ্যাঁ, এটা একদম 6000 টাকা।
দর্শক আমি আর একটু সামনে গিয়ে দেখাই চেয়ারগুলো।
হ্যাঁ, আর
ওয়াও ভাই কোনটা দেখান?
এই যে একটা চেয়ার আছে, এটা শেলের চেয়ার, বুঝছেন?
সেলের চেয়ার, ওকে।
এটা আপনি এগুলো লং টাইম ইউজ করতে পারবে, 2 4 10 20 বছরে কিছু হবে না।
ওয়াও,
আমার মনে হয় যে এটা ইউজ করে তার লাইফ চলে যাবে, কিন্তু কিছু হবে না।
তাই মানে এত মজবুত চেয়ার, বাহ।
এটা যদি নষ্ট করতে হয় তাহলে হ্যামার লাগবে। এটা আপনার হাতিলেও বিক্রি করে, কিন্তু আপনি এই পায়া দিয়া, এই যে বেসটা আছে না, এই পায়া দিয়া এই বেস দিয়ে বিক্রি করে।
আচ্ছা, মানে নর্মাল পায়া যেটা। আচ্ছা
আমি একটু উন্নত মানের, আরেকটু উন্নত মানের চেষ্টা করি সবসময়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার, এটা একদম 20,000 টাকা,
20,000। 30 বছর যাবত একটা জায়গাতে আপনি ব্যবসা করতেছেন, অবশ্যই আপনার ওই রেপুটেশনটা আছে। এসএ ফার্নিচারের মিরপুর শেওড়াপাড়াতে দুইটা শোরুম আছে, তাই তো?
পাশাপাশি দুইটা। জি জি জি,
এইটা সবচেয়ে বড়টা, আর সেকেন্ড আরেকটা আছে, ওইটাও আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 4500।
এটা কত রাখতেছেন? আচ্ছা, তিনটা ড্রয়ার, কারো এরকম লাগে অনেক সময় অফিসে এরকম লাগে যে মুভিং ড্রয়ারগুলি 4500, তাই তো?
জি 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 জি, অ্যাভেলেবেল লাগে। জি জি জি,
বাহ, খুবই সুন্দর ভাই। এইখানে এই টেবিলটা সাজানো দেখতেছি, একদম খুব সুন্দর লাগতেছে টেবিলটা।
এটা এই টেবিল, সাইড টেবিল সহ, এটা যদি আপনার কেউ নেয়, এটা একদম 16,500।
16,500 টাকা। আচ্ছা বাবু ভাই, আচ্ছা MS এর ফ্রেমের উপর স্ট্রাকচার।
এটা পুরোটা MS এর ফ্রেমের উপর স্ট্রাকচার করা, পুরোটাই পুরোটাই। হ্যাঁ, আমাদের এই ঠিকানাটা হচ্ছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে SA furniture.
হ্যাঁ ওকে,
এটা হচ্ছে আপনি আগারগাঁও থেকে যদি কেউ আসে তাহলে আপনি হচ্ছে মেট্রো রেলে 319 নম্বর প্লেয়ার, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে ইউটা একের কর্নারের প্লটটাই আমাদের, বুঝছেন?
ওকে, ইউটার্নটাই। আচ্ছা আচ্ছা
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01977388880 একটা নাম্বার, আরেকটা নাম্বার হচ্ছে 01818-021700।
আচ্ছা আচ্ছা, দুইটা নাম্বারই।
দুটোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আর শুধু বাংলা লিঙ্কে ইমো ভাইবার আছে।
আচ্ছা বাহ, তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপর ক্রয় করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।